আসসালামু আলাইকুম। যারা আমার মতো বাসায় meatbox খেতে চান ঠিক তাদের জন্য, এবং আমি একটু বাসায় ট্রাই করব আজকে কিভাবে এই মিটবক্সটা বাসায় তৈরি করা যায়। তাই আমি এই জন্য চিকেনের যে বোনলেস এবং ব্রেস্ট পিসগুলো আছে এগুলো সব নিয়ে নিয়েছি এবং এখানে কিছু মশলা দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম, প্রায় 2 ঘন্টার যাবত হবে। তো আমি এতক্ষণ ভিডিওটা শুরু করিনি, এখনই শুরু করলাম। তো এখানে সব ম্যারিনেশন করা আদা বাটা, রসুন বাটা, অন্যান্য যে গরম মশলা সম্পূর্ণ গুঁড়া এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। আর আলু যে এগুলা সব ফালি করে একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আমি করছি। আমার কাছে এভাবেই সবচেয়ে বেশি পারফেক্ট মনে হয়, তাই আমি এভাবে রাখছি। আমি শুধু এখানে জাস্ট হালকা একটু লবণ আর একটু মরিচের গুঁড়া ব্যবহার করছি, আর তেমন কিছুই না। এখন এগুলো সব ভাজাভাজির পালা, বাকি প্রসেসটা দেখাচ্ছি। এই প্রসেসের ভাজাভাজির আগেই আমি একটু শুরু করে নিব আমার যেই মেয়োনিজ বানানোর পদ্ধতিটা আছে ঠিক সেটা। শুরুতে আমি যথেষ্ট পরিমাণ ডুবা ডুবা পরিমাণের জন্য তেল দিয়ে নিচ্ছি, যথেষ্ট পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এদিকে আমি দুইটা ডিমের জন্য মেয়োনিজ তৈরি করে নিব। ঠিক তারপরে তার জন্য সাথে আছে দুধ ও কী কী উপকরণ দিব দেখতে থাকুন, দেখি কেমন হয় মেয়োনিজটা। দিয়ে নিব দুই চামচের মতো দুধ, লাগলে আরও অ্যাড করব, আর একটু দিয়ে দিই, পর চামচটা খুব পুড়ে নাই। হ্যাঁ, এরপরে সাথে দিব লেবুর রস, ভিনেগার, একটু গোলমরিচের গুঁড়া আর 2 কোষ রসুন। লেবুর রস দিয়ে দিলাম। ফার্স্ট অ্যাড করলাম সামান্য পরিমাণ চিনি, আরও কিছুটা গুঁড়া দুধ আর একটু তেল অ্যাড করে নিব, কারণ থিকনেসটা আসতে হবে। এবং সর্বশেষ একটু স্বাদ মতন লবণ। মেয়োনিজের যে থিকনেসটা আছে সেটা আমাদের মন মতো হলে আমরা নামিয়ে নিব। কেউ আছে বেশি ঘন, কেউ বেশি হালকা খায়। আমি মোটামুটি ঘন। দুইটা ডিমের জন্য প্রায় 3 কাপ পরিমাণ তেল এবং 4-5 চামচের মতো দুধ, লেবুর রস, ভিনেগার, রসুন দিয়ে আমার স্বাদ মতো। আর এরই ফাঁকে আমি আমার আলুগুলো সব ভেজে নিয়েছি এবং তা এখন বলের মধ্যে ভিতরে উঠাচ্ছি এক এক করে সব। আমি এদিকে স্বাদ মতো যে কর্নফ্লাওয়ার আটা দিয়ে দিলাম, আটা প্রায় 5-6 চামচের মতো, আর কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় এক চামচের মতো। এখন সবগুলো ভালো মতো মাখিয়ে মৃদু আছে এগুলা ভেজে নিব বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত। বেশি তাপ দিব না, যাতে উপরের যেই কোটিংটা আছে এটা বেশি পুড়ে যাবে বা কালো হয়ে যাবে। আমি আমার এই চিকেনগুলো দীর্ঘ সময় পর্যন্ত ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত একটা ব্রাউন কালার না আসে, বাদামি কালার না আসে। আমার চিকেনগুলো ভাজা অলমোস্ট শেষ, তাই আমি সব উঠিয়ে নিচ্ছি। এই যে এক এক করে সব উঠিয়ে নিতেছি।
সবগুলো চিকেনগুলো ব্রাউন কালার হয়ে আসলেই উঠিয়ে নিব এবং আস্তে আস্তে মৃদু আঁচে যদি হয় তাহলে ভিতর করে এটা সিদ্ধ হয়ে যাবে। আমি এই মিট বক্সগুলো, চিকেন যেই ফ্রাইগুলো আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রায় সব কিছু একসাথে নিয়ে নিছি। এখন আমি এগুলাতে ম্যায়োনিজ, পরিমাণ মতো সস, ওই আবার সসটার সাথে ছিল, এটা ছিল মূলত এই যে রেড চিলি সস, অর্ধেক রেড চিলি, টমেটো সসটা যথেষ্ট পরিমাণে টমেটো সস মিশানো আছে, মিশাতে হবে এবং পরিমাণ মতো যে যতটুকু খায় ঠিক ওই পরিমাণ। তো রেডি হয়ে গেলে দেখাচ্ছি কীরকম হয়। অনেকেই মিট বক্সের সাথে ইয়া দেয়, কি বলে সসেজ, তারপরে বিভিন্ন ভেজিটেবল সহ অনেকে ক্যাপসিকামও দেয়। তো আমি এত কিছু আসলে ব্যবহার করিনি, আমার কাছে একদম মাংসটাই সবচেয়ে বেশি মজা লাগে। এটার টেস্ট কিন্তু যেই হোটেল বা রেস্টুরেন্টের কোনোটার থেকে একদম কম হয়েছে তা না। তো ভিডিওতে কোনো মিসিং ইনফরমেশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।